আমি এখানে বসে শুনলাম যে পনেরো বছর পর এখানে একটা টুর্নামেন্টের আয়োজন হয়েছে। আমি চাই এরকম যেন আর কখনো না হয়, প্রতি বছর যেন আমাদের এই রাজবাড়ী জেলায় বিভিন্ন খেলাধুলা এইসব টুর্নামেন্টের যেন আয়োজন হয়। আমি জেলা প্রশাসক মহোদয়কেও বলবো এবং যারা এই খেলাধুলার আয়োজনে থাকেন তারা যেন আমাদের এই সন্তানদেরকে সুস্থ বিনোদন উপহার দেওয়ার জন্য সুস্থ বিনোদন উপহার দেওয়ার জন্য এই ধরনের আয়োজন অব্যাহত রাখেন। আমাদের সন্তানরা বিভিন্ন অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে, বিভিন্ন কার্যক্রম করছে যেগুলো আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে, নেশাগ্রস্ত হয়ে পড়ছে, কিশোর গ্যাংয়ের মতো অপরাধে জড়িত হয়ে পড়ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম যে আছে সেটার অপব্যবহার করে সেইখানে আমরা সেই ম্যানিয়াতে চলে যাচ্ছি। সেগুলো থেকে বের হয়ে আসার জন্য এইরকম সুস্থ বিনোদনের বিকল্প নেই। সেজন্য আমরা এই খেলাধুলার আয়োজন অব্যাহত রাখব। আমি ভেবেছিলাম যে এখানে আরো আরো অনেক বেশি দর্শক স্টেডিয়ামে পাবো। তোমাদের বয়সী যারা আছে রাজবাড়ী জেলায় স্কুল কলেজে যারা পড়াশোনা করছে তারা এই খেলা দেখতে আসবে। তারপরে যারা তোমরা এসেছো, তোমরা খেলা পছন্দ করো, এগুলোর সাথেই থাকো, পড়াশোনার সাথে থাকো। যে সমস্ত অনৈতিক কার্যকলাপ আছে সেগুলো থেকে বিরত থাকো। আমরা সবসময় অভিভাবকের মতো তোমাদের পাশে থাকতে চাই। তো যারা বিজয়ী হয়েছে এবং যারা আজকে পরাজিত হয়েছে বলবো না, সবাই ভালো খেলে,
ছড়িয়ে দিতে পারি, এজন্যই রাজবাড়ী থেকে এই ক্রিকেট টুর্নামেন্টে টোটাল আটটা টিম অংশগ্রহণ করেছিল। নকআউট পর্বের মাধ্যমে আজকে ফাইনাল খেলা, যারা অভিনন্দন অভিনন্দন পাওয়ার যোগ্য বনানী সংঘ, রাজবাড়ীর নিজস্ব টিম, তোমাদেরকে অভিনন্দন। এবং যারা ভাগ্যের জোরে শেষে এসে একদম কোন রকমে রানার আপ হয়েছে তারাও চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা রাখে। জাস্ট খেলার নিয়মে আর কি, গৌরবময় অনিশ্চয়তার যে ক্রিকেট খেলা, শেষ দুই তিন ওভারে ভুল বোঝাবুঝি, রান আউট এবং সবকিছুই পার্ট অফ the game হওয়ার পরে তারা রানার আপ হয়েছে, তাদের জন্য শুভকামনা। আমি দেখতে পেয়েছি মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত চরম উত্তেজনার মুহূর্তেও।
খুবই সুন্দর বল হয়েছে।